প্রশাসনের সাথে কথা বলেছি, নিরাপত্তা ছাড়পত্র নিয়েছি সর্বোচ্চ মহল থেকে। সবাই বলেছে ওরসে কোনো বাধা নেই। আপনারা কি এখানে গন্ডগোল করছেন? আপনারা তো এখানে সুশৃঙ্খল ভাবে আছেন। আপনারা এখানে নিজেরা এসে একজনের খাবার আরেকজনের সাথে শেয়ার করছেন, করছেন না? আপনারা মুরগি মানত করছেন, খাসি মানত করছেন, মহিষ মানত করছেন, গরু মানত করছেন, সবাই মিলেমিশে একই খাবার খাচ্ছেন, খাচ্ছেন না? এখানে প্রশাসন থেকে, বাংলাদেশ সরকার থেকে আপনাদেরকে একটা টাকা দেওয়া হয়েছে? তো প্রশাসন কেন বাধা দেবে আপনাদেরকে? আপনারা কি এখানে ভাঙচুর করছেন? তাহলে প্রশাসন কেন বাধা দিবে? আপনারা এখানে কি মব কালচার করছেন? তাহলে বাধা দিবে কেন? বাংলাদেশ সরকারের একটা দায়িত্ব নির্বাচন করা। নির্বাচনের উসিলায় কি মাজারের ওরস বন্ধ হবে? আমি চট্টগ্রামের ছেলে, আমার বাড়ি আনোয়ারা, মহসিন আউলিয়ার ওখানে, বারো আউলিয়ার দেশের মানুষ। আমি তো দেখি নাই মাজারে, শাহ আমানত সাহেবের মাজারে দেখেছি, ভারতে আজমির শরীফে দেখেছি, হিন্দু মুসলিম সবাই যে যার মতো মাজারে দোয়া করছে, ওনার কাছ থেকে দোয়া চাচ্ছে, আল্লাহর কাছ থেকে দোয়া চাচ্ছে, ভগবানের কাছ থেকে দোয়া চাচ্ছে। এই যে একটা সুন্দর পরিবেশ, এখানে হিন্দু বসে আছেন, মুসলমান বসে আছেন, নাই? আমি মুসলমান, আপনি হিন্দু, কোনো অসুবিধা আছে? তাহলে মাজারে কেন ওরস বন্ধ হবে? এই প্রশ্ন যখন আমরা প্রশাসনকে করি, ঢাকার থেকে আমাদের এখানে যে প্রধান অতিথি আছেন, উনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলে এসেছেন। উনি মাজার 5ই অগস্টের পরে মাজার যখন ভাঙে, তখন হাইকোর্টের সামনে প্রথম প্রতিবাদ করে। আপনারা জানেন, প্রতিবাদের কারণে ওনাকে কোন এক বাংলাদেশি বলে কতল করা হবে, জবাই করা হবে, জানেন? এত সোজা। মাজারে ভক্তির জন্য একটা মানুষকে কতল করবেন, আমরা কি চুপ করে মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো? আপনারা চান ওনাকে কতল করুক? ওনাকে যদি কতল করে, এই বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তা কোথায় আছে? উনি কথা বলেছে আপনাদের জন্য, তাই না? আপনারা মাজারে ভক্তরিয়া, আমার গলা ব্যথার জন্য একটু জোরে বলছি, বেয়াদবি নেবেন না। উনি যখন কথা বলেছে আপনাদের ধর্মীয় অধিকারের জন্য, এখানে সরকার থেকে একটা পয়সা এখানে দেয়া হয় নাই। দেয়া হয়েছে? সভাপতি সাহেব, দেয়া হয়েছে? তো এখানে সরকারের সমস্যা কোথায়? কেন ওরস করতে দেয়া হবে না বলেন? কোনো কারণ আছে? কিন্তু আমরা দেখলাম এই জেলার পুলিশ প্রশাসন বলছে সমস্যা আছে। আমরা জিজ্ঞেস করলাম কি সমস্যা, তখন কোনো সদুত্তর দিতে পারে নাই। তখন আমরা বললাম মানুষের ধর্মীয় অধিকার বাধা দিলে আপনারা নির্বাচনকে ভঙ্গ করতে যাচ্ছেন। তারপরে ওনারা চলে গেছে, তারপরে এই ওরস হয়েছে। তো আমরা চাই শান্তিপূর্ণভাবে ওরস হোক। আপনারা চান না? আপনারা একটু আগে মিলাদ হয়েছে, এখন কথাবার্তা হচ্ছে, একটু পরে গান হবে, আপনারা চান না? আপনাদের বিনোদন কিছু আছে? সরকার কি আপনাদের পার্ক বানাই দিছে? সরকার কি কোটি কোটি টাকা খরচ করে সংসদ ভবনে ওই যে 5ই আগস্টের পরে ড্রোন বানাইছে কোটি কোটি, আপনাদের জন্য কয় টাকা খরচ করছে? তা এই যে সরকারের একটা মন্ত্রণালয় আছে, সংস্কৃতি মন্ত্রণালয়, একজন উপদেষ্টা আছে আমাদের বন্ধু মোস্তফা ফারুকী ভাই, নাটক করে, চিনেন? ওনার স্ত্রীও নাটক করে, ভালো নাটক করে। উনি আমাদের জন্য, এই গরিব মানুষের জন্য কি করছে? এই প্রশ্নটা আমি যদি করি জনগণ হিসেবে, আমি কি অপরাধ করছি? এই প্রশ্নটা আপনাদের কথা না? তাহলে আমরা চাই না শিল্প একাডেমি নামে কোনো কিছু থাকুক, দরকার নাই। ওই শিল্প একাডেমি থাকবে যেখানে মন্দির, মসজিদ, মাদ্রাসা এরকম ওরসের জন্য সরকার একটা ডোনেশন দিবে। আমাকে সভাপতি সাহেব একটা আবদার করেছে যে এখানে মুসাফিরখানা জন্য চেষ্টা করতে। আমরা ছোট মানুষ ভাই, তবে কথা দিচ্ছি আমরা এই আপনারা যদি লিখিত আবেদন দেন, সবাই যদি আপনারা হাত তুলে বলেন মুসাফিরখানা চান, মুসাফিরখানা হবে এখানে। কারণ এই মুসাফিরখানায় রোমেল সাহেব বলেছেন সবাই আসে, 10 টাকা দিয়ে আপনারা একটা বালিশ নেন, একটা চাদর নেন। খাওয়া তো আল্লাহ দেয়, খাওয়া এখানে অভাব আছে? সারা বছর আসলে খাওয়ার অভাব আছে? আপনি দুইটা দিন এখানে এসে ভক্তি নিয়ে ইবাদত করেন, দুইটা দিন এখানে এসে আপনার গনিশার সাথে কথা বলেন, আল্লাহর সাথে কথা বলেন। এটার জন্য একটা মুসাফিরখানা দিতে সরকারের এত হাজার হাজার কোটি টাকা ব্যাংক চুরি হয়ে গেছে, ব্যাংকের টাকা নিয়ে গেছে। ড্রোন শোর নামে 25 কোটি টাকা খরচ করে সংসদ ভবনে, কি জন্য জানেন? বিনোদনের জন্য। কাদের বিনোদন জানেন? বড় লোকদের বিনোদনের জন্য। তাই আপনারা কি মানুষ না? আপনারা বাংলাদেশের মানুষ না? আপনারা কি চাকর বাকর নাকি বাংলাদেশের?
আপনাদের অধিকার নাই? আপনাদের ভোটে এই সংসদ হয় না? তো ওদেরকে জিজ্ঞাসা করবেন, বলবেন আমার মুসাফির খানা দিবা, পারবেন? যদি মুসাফির খানা চান, আমাদের কাছে একটা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সবাই মিলে চাবেন, এটা আপনাদের হক। আমার মনে হয় এটা হক। এবং এই মুসাফির খানা চাওয়ার সাথে আমি জানি না ওনারা কে থাকবে, বাট আমি আপনাদের সাথে থাকবো। আর এখানে আমি চাই সবাই থাকবে।